شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصم. صدق الله مولانا العظيم. মাহে রমজান মাস বড় দামি মাস, বরকতি মাস, রহমতের মাস, গুনাহ মাফের মাস। এই মাস মধ্যে এমন একটি রজনী আছে যাহা হাজার মাসের চাইতে উত্তম। যে মাসে কোরআনে কারীম নাযিল হয়েছে, যে রাত্রিতে কোরআনে কারীম নাজিল হয়েছে, সেটা হলো কদরের রাত্রি। বড় দামি। যে শবে কদর পেল সে সফল হলো, কামিয়াব হলো। যে শবে কদর পেয়ে গেল সে যেন জান্নাত পেয়ে গেল। আমরা বেশি বেশি রমজান মাস আসছে ইবাদত করবো, আল্লাহ তাআলাকে বেশি ডাকবো, তওবা ইস্তেগফার বেশি বেশি করব। আমাদের গুনাহ আছে, তওবা নাই, গুনাহ আছে, কান্না নাই, গুনাহ আছে, মাফ নাই, মাফ চাই না, ইস্তেগফার করি না, রোনাজারি করি না, গুনাহ জমতে আছে কিন্তু গুনাহ কর্তনের কোনো ব্যবস্থা করি না। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন রমজান মাস আসলে কাজকর্ম বন্ধ করতেন, মদিনার মসজিদে নববীতে সারাক্ষণ পড়ে থাকতেন, এমন ভাবে ইবাদত করতেন মনে হয় জীবনে আর কাজকর্মের মধ্যে লিপ্ত হবে না। এমন ভাবে মসজিদে নববীতে পড়ে থাকতেন মনে হয় যে তাদের ঘর বাড়ি পর্যন্ত তারা ভুলে গেছে। আর আমরা দুনিয়া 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 দুনিয়া, আমার বাড়ি, আমার গাড়ি, আমার ব্যবসা, আমার বাণিজ্য, আমার এটা, আমার ওইটা, আমার এটা, আমার এটা। হ্যাঁ, কিন্তু সাহাবায়ে কেরামের কি ছিল? আল্লাহ আমাকে মাফ করছে কিনা, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। হ্যাঁ, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন ব্যবসা করতেন সিরিয়াতে, রাসূলের মহাব্বতে, আল্লাহর মহাব্বতে, ভালোবাসায় সবকিছু ত্যাগ করছে যে আমার ব্যবসা দিয়ে কি করব, আমার সম্পত্তি কি করব, আমার বাড়িতে কি করব, বাগান দিয়ে কি করব। হ্যাঁ, কোন এক কবি বলছে, চন্দ গুই বাগ মন বুস্তান মন, চন্দ গুই বাগ মন বুস্তান মন, ইনা গুই গোরে গোরস্তান মন, ইনা গুই গোরে গোরস্তান মন। দুনিয়ার মানুষেরা বলে এটা আমার বাগান, এটা আমার বাড়ি, এটা আমার জমি, এটা আমার দোকান, এটা আমার মার্কেট। ও দুনিয়ার মানুষে বলতে পারে, কোনো ব্যক্তিও বলতে পারে, কিন্তু আমার যেটা বুঝে আসছে, ওই যে আমার একটা বুঝে আসছে, আমার ঠিকানা হলো আসল কবর। আমার জায়গা হলো কি? কবর। কবর যাইতে হবে। কত মানুষ গত রমজানে ছিল, এই রমজানে নাই। গত শুক্রবারে জুমা পড়ছে, এই শুক্রবারে নাই। গতকালকে ছিল জীবিত, আজকে রাত্রে ইন্তেকাল হয়ে গেছে। হ্যাঁ, কেউ ঢাকাতে রওনা দিছে, আবার কেউ লাশের গাড়ি নিয়ে রওনা দিছে। এটাই দুনিয়ার নিজাম। যাইতে হবে ভাই, থাকতে কেউ পারবো না, চলে যাইতে হবে। মৃত্যু অনিবার্য। সুলতান মাহমুদ গজনবী, গজনবীর বাদশাহ সুলতান মাহমুদ এত বড় বাদশাহ, ওনার হাজার হাজার ভক্ত ওনার কাছে যায় বলে, আপনার তো জনবলের অভাব নাই, ধন সম্পদের অভাব নাই। আচ্ছা হুজুর, আজরাইল মালাকুল মউত কোন দরজা দিয়ে আসবে? যেহেতু আমরা আপনার ভক্ত আছি, আমাদেরকে আপনি পাহারাদার হিসেবে যদি রাখেন, আমরা চাই আপনি আজীবন আমাদের মাঝে জীবিত থাকেন, প্রয়োজনে আমরা মরে যাব কিন্তু আপনি বাঁচি থাকেন। সুলতান মাহমুদ গজনবীকে বলে, কত বড় বাদশা, কয় মৃত্যু এমন এক আগন্তুক আগত, এটা কোনখান দিয়ে আসবে, কোন জায়গা দিয়ে আসবে, কোন সময় আসবে, দুনিয়ার সমস্ত বাহিনীকে যদি ফিট করা হয়, বাহিনীর মাঝখান দিয়া আমার প্রাণবায়ু নিয়ে যাবে, বাহিনী বলতে পারবে না। হ্যাঁ, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেক আত্মা, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। পাকিস্তানের এক লিয়াকত আলী পাঠান, কিতাবের মধ্যে আসছে, উনি হলো পাঠান বংশের লোক। সকালে 50টা ডিম দিয়ে নাস্তা করে, 50টা ডিম লাগে, 50টা পরোটা লাগে, সবজি লাগে, ইত্যাদি ইত্যাদি দিয়ে নাস্তা দেয়। একজনে নাস্তা বানায়, একজনে প্লেট পরিষ্কার করে, একজনে নাস্তা আনে, আর একজনে ধরে খাওয়াইয়া দেয়। উনার দেহ যেমন বডি, উনি নিজে নিজে কাজ করতে পারেন। চেয়ারে যে জায়গায় বসাই দেয়, এই জায়গায় উনি বসে থাকে। ওনার কাজ হলো ওনার মুখে দিবে, উনি খাবে, এতটুকু ওনার কাজ। হ্যাঁ, পুলিশ বাহিনী নিযুক্ত করছে চতুর্দিকে, বেতন দিয়া, লক্ষ লক্ষ টাকা দিয়া বেতন দিয়া, যে তোদের কাজ হলো আজরাইল ঠেকাবি। তোদের কাজ কি? আজরাইল ঠেকাবি। এখন একজন এদিকে গুল্লি ধরে রাখছে, একজন এখান দিয়ে, একজন এখান দিয়ে, একজন এখান দিয়ে, কিতাবের মধ্যে লিখছে, মানে একদম 1 ইঞ্চি ফারক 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 গুলি, অস্ত্র ধরে রাখছে। হেদের হাকিমের হুকুম পালন করতে হয়, হেরা অস্ত্র ধরে রাখছে। হ্যাঁ? প্রোটোকল দিয়ে রাখে যে প্রধান উপদেষ্টা যায়, যত এমপি মন্ত্রীরা যায়, আর্মি বাহিনী, র্যাব বাহিনী, একজন এদিকে একজন ওদিকে, কালো কাপড় লাল কাপড় মাথায় দিয়া গুলি ধরে রাখে, হ্যাঁ, ওদেরকে বাঁচাইবার লাগে। তো হেও মনে করছে আজরাইলের থেকেও কি আমাকে পুলিশ বাহিনী বাঁচাইতে পারবে। দীর্ঘদিন চলছে। এখন একদিন হঠাৎ নাস্তা রেডি, সব রেডি। যিনি আগে বলতেছে আপনার জন্য নাস্তা রেডি আছে, আপনি তৈয়ার হন বা খবর পৌঁছান, হ্যাঁ আসতেছে। তখন যাইয়া দেখে বেটারে যেভাবে বসা রাখছে এভাবে বসে, লড়াচড়া নেই, চতুর্দিকে পুলিশ টুলিশ রেডি, মাঝখানে উনি বসা। হ্যাঁ, এখন আইসা ওনার হাত ধরে দেখে হাত শক্ত হয়ে রয়েছে, পা দেখে দেখে শক্ত হয়ে রয়েছে। এখন উপরস্তরের লোকজনদেরকে ডাকছে যে আমাদের লিয়াকত আলী পাঠানদের লোহার মতো শক্ত হয়ে রয়েছে, বুঝলাম না আজকে না আমরা কথা বলে না। পুলিশের কর্মকর্তারা জিজ্ঞাসা করে, কেউ তোমাদেরকে পাহারাতে রাখলাম, এবারটাতে লড়াচড়া নাই। তো আমাদের কাজ হলো রাইফেল ধরে রাখা, আমরা তো ওনার বডির ব্যাপারে আমরা তো জানি না, আমাদেরকে কাজ নিযুক্ত যে রাখা হয়েছে আমরা সে কাজ করছি। হ্যাঁ, তো পুলিশ পাহারা দিয়াও কি আজরাইলকে ফিরাইতে পারবে? হ্যাঁ, ফিরাইতে পারবে না। চতুর্দিকে গ্লাস দিয়া বানাইছে যাতে একটা পিঁপড়া পর্যন্ত কি করতে না পারে, ঢুকতে না পারে। হ্যাঁ, তাফসিরে তবারির মধ্যে ঘটনা আসছে, স্বামী স্ত্রী শুয়ে রয়েছে, হ্যাঁ, যে বুজুর্গ ভবিষ্যৎবাণী করছে যে তোমাকে একটা ক্ষুদ্রতম প্রাণী মাকড়সা, এটার দ্বারাই তোমার মৃত্যু হবে। তো স্বামীকে বলছে স্ত্রী, স্ত্রী স্বামীকে বলছে, স্বামী গো, আমি যখন ছোট ছিলাম আমার এক বুজুর্গ আমাকে ওসিয়ত করছে, আমাকে ভবিষ্যৎ করছে তিনটা, তার মধ্যে দুইটা হয়ে গেছে, সেটা আমি বলবো না। আর একটা বলছে আমার মৃত্যু হবে মাকড়সার মাধ্যমে। তোমার প্রতি তো আমি অত দুর্বল, তোমার কিছু হইলে তো মনে হয় আমি বাঁচবো না, তোমার জন্য যা করা দরকার সব আমি করব, আমার অর্থ সম্পদের কি নাই, অভাব নাই। বিল্ডিং বানাইছেন, বিল্ডিং বানানোর পরে দরজা জানালা খুব মজবুত, যে রুমে থাকে চতুর্দিক গ্লাস, পিঁপড়া পর্যন্ত যাতে ঢুকতে না পারে। স্বামী স্ত্রীর প্রতি দুর্বলতা হওয়ার কারণে তার জন্য যাই যাই করা দরকার তাই করছে। তারপরে হঠাৎ একদিন গভীর রজনীতে বাতি জ্বালাইছে, জ্বালানোর পরে দেখতেছে মাকড়সা জাল তার মাথার উপরে লড়তেছে, মাথার উপরে কি লড়তেছে। এখন দেখে তার চোখ লাল হয়ে গেছে। জিজ্ঞাসা করে, স্বামীর জিজ্ঞাসা করতেছে যে, স্বামীকে বলতেছে, স্বামী গো, আমার তো মনে হয় শেষ, মৃত্যু শেষ পর্যায়ে, মৃত্যু কাছে আইসা গেছে। বলে কিভাবে? ওই যে এই যে মাকড়সা জাল দেখতেছি, ওই যে আমার ওই কথাটা তো মনে পড়ছে। হ্যাঁ, লাঠি দিয়া মাকড়সা জাল ফালাইছে, স্ত্রী খাটের থেকে নাইমাই পায়ের মুড়ে দিয়া ওটারে ফিসি ফেলাইছে। খুব গভীর মনোযোগ করবেন। এখন যখন পা দিয়া যখন এটা ফিরছে, মাকড়সা জালের কাটার মতন পায়ের মধ্যে এটা ঢুকছে। ঢুকার পরে এটা বিষের যন্ত্রণায় অস্থিরতায় চিৎকারের উপরে চিৎকার, ডাক্তার ওঝা কবিরাজ যা আছে ওষুধ বড়ি কোনো কাজ হয় না। যার মৃত্যু যেভাবে লেখা আছে সেভাবে তার মৃত্যু হবে। ওইটার বিশেষ যন্ত্রণায় কি সে এন্তেকাল হয়ে গেছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক ওয়া ইন তাউদ্দু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ তাআলা বলেন, মৃত্যু সত্য, মৃত্যু আসবে, তুমি যেখানেই পালায়ন করো, সিঁড়ি লাগাইয়া আসমানে উঠে যাও, আজরাইলের সেখানে যাইতে তার কোনো কি নাই, সমস্যা নাই, মৃত্যু আসবে। রমজান মাস বড় দামি মাস, বরকতি মাস, আমলের মাস, আমলকে বাড়াই দেওয়ার মাস, বোনাস একে 70। হাদিসে আছে, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। অন্য হাদিসে আছে আলিফ লাম মিম। আমরা বলি আলিফ লাম মিম এটা একটা শব্দ না, আলিফুন এটা একটা শব্দ, মিমুন একটা শব্দ, হ্যাঁ লামুন একটা শব্দ। আলিফ পড়বেন আমল নামায় 10টা নেকি লেখা হবে, মিম শব্দ পড়বেন 10টা নেকি আমল নামায় জমা হয়ে যাবে, লাম শব্দ পড়বেন আমল নামায় 10টা নেকি জমা হয়ে যাবে। আর রমজানে তো একে 70।
সুবহানাল্লাহ।
রমজানে কি একে 70। আবার হাদিসে, অন্য হাদিসে আছে 1 থেকে 700 গুণ আল্লাহ তাআলা আরো বৃদ্ধি করে দেয়। হ্যাঁ, রমজান মাসে আল্লাহ তাআলা বেশি বেশি, আল্লাহ রসুল বলেন, এ আমার উম্মতেরা, রমজান মাসকে ইবাদতের মধ্যে কাটাও, রমজান মাসটাকে ইবাদতের মধ্যে লাগাও, সময়টাকে কাজে লাগাও, অহেতুক সময়টা নষ্ট করো না, জিকিরে ফিকিরে তালাওয়াতে মশগুল থাকো, রোনাজারি করো, কান্নাকাটি করো। হ্যাঁ, তো পাকিস্তানের লিয়াকত আলী ফাটন এন্তেকাল হয়ে গেছে। এন্তেকাল হয়ে যাওয়ার পরে ওই পাঠানের অধীনস্থ অসংখ্য হিন্দু তার প্রহরী ছিল।
ওনার ইন্তেকালের পরে বলতেছে, আজকে থেকে আমাদের চোখ খুলে গেল, কান খুলে গেল, দেমাগ খুলে গেছে যে রাইফেলের গুলি দিয়া, অস্ত্র দিয়া আজরাইল ঠেকানো যায় না। মালাকুল মউত, মালাকুল মউত আজরাইল আমার কাছে পুলিশ থাকলেও আসবে, পিঞ্জিরার ভিতরে থাকলে আসবে, প্রহরী থাকলেও আসবে, প্রহরী না থাকলেও আসবে, সুস্থ অবস্থায় আসবে, অসুস্থ অবস্থায় আসবে। মৃত্যু এটা নিশ্চিত। এতদিন ভুলের পথে ছিলাম, আমাদেরকে কোনো হুজুরের কাছে নাও, নিয়া কালেমা পড়াও আর মুসলমান বানাও। অসংখ্য লোক কালেমা পড়ছে, কালেমা পড়ে মুসলমান হয়েছে। এই জন্য মৃত্যু আসবে, মৃত্যুর থেকে কেউ রেহাই পায় নাই, পাবে না। রমজান মাস, আল্লাহ রসুল বলেন, বেশি বেশি গুনাহ মাফ চাও, আল্লাহর কাছে তওবা করো, ইস্তেগফার করো। তিন ব্যক্তির জন্য রমজান মাসে জিব্রাইলে বদদোয়া করছে, আল্লাহ রসুল আমিন বলছে। পেয়ারা হাজিরিন, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা তো আছি, চলতেছি, ফিরতেছি, খাইতেছি, ঘুমাইতেছি, বাস এইভাবেই জীবন চলছে। আগেও বলি, এখনো বলি, আপনারা একটু আগে আসেন, কিছু দিনের কথা শুনেন। আপনারা না আসলে কাদেরকে বলবো, কাদেরকে শোনাবো? দেরি করে আসেন, নামাজের ওক্তে আসেন, বয়ান করা যায় না, কিছু কথা বলা যায় না, আলোচনা শুরু করলে শেষ করাও যায় না। রমজানের রোজা যারা রাখতেছেন তাদের মতো সৌভাগ্যবান আর কেউ নেই। এই রমজান মাস পাইয়াও অনেকে রোজা রাখতেছে না, অনেকে নামাজ পড়ে না, শুধু শুক্রবার আসে। আমার লগে কয়েকদিন কয়েকজনের কথা হয়েছে, হুজুর কাজের লাই পারি না, নামাজও পড়ি না, শুক্রবারে যাই ওই দিন নামাজটা পড়ি, রোজা আছে নি? না। কত হতভাগা, কত হতভাগা। এ রমজান মাসে আল্লাহ রসুল খুতবা দেওয়ার জন্য মিম্বরে উঠতেছে, প্রথম সিঁড়িতে উঠছে, আমিন বলছে, দ্বিতীয় সিঁড়িতে উঠছে, আমিন বলছে, তৃতীয় সিঁড়িতে পা রাখছে, আমিন বলছে। এখন আল্লাহ রসুলের সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতেছে, নামাজের পরে, খুতবার পরে যে আপনি ইতিপূর্বে তো এই ধরনের আর এই শব্দ আপনার মুখ থেকে আমরা আর শুনিনি। বহুদিন আপনার পিছনে নামাজ আদায় করলাম, খুতবা আদায় করলাম, হ্যাঁ, কিন্তু আজকে যে শব্দগুলো আপনি ব্যবহার করছেন এটা তো আমরা আর শুনিনি। ওগো আল্লাহ রসুল, এটা রহস্য কি, এটা মাহাত্ম্য কি, একটু খুলে বলবেন। আল্লাহ রসুল বলেন, আমি যখন খুতবা দেওয়ার জন্য মেহরাবে যখন উঠি, মিম্বারে উঠি, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আমার কানে কানে বলে, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক যে রমজান মাস পাইল, তার গুনাহ মাফ করাইতে পারলো না, আল্লাহর কাছে গুনাহ মাফ করাইতে পারলো না, সে ধ্বংস হয়ে যাক। জিবরাইলের কথার সাথে আমি একমত পোষণ করে আমি রসুল বললাম আমিন, আল্লাহ আপনি কবুল করেন। কি বুঝলেন? এটা কি ছোটখাটো কথা? কথাটার ওজন আসমান জমিন থেকে আরো ওজন বেশি। জিব্রাইলে বদদোয়া করছেন, জিব্রাইলের সমর্থনে আল্লাহ রসুল আমিন বলছি। তাহলে রোজার মাস পাইছি, হেলায় খেলায় জীবনটা শেষ করে দিচ্ছি। কান্না নাই, গুনাহ আছে, হাসি আছে, কান্না নাই, রোমাজারি নাই, তওবা নাই, ইস্তেগফার নাই। দ্বিতীয় সিঁড়িতে পা যখন রাখলেন, জিবরাইল বলছেন, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। পেয়ারা হাজিরিন, ওই ব্যক্তি ধ্বংস হোক যে আপনার নাম শুনে আপনার উপরে দুরূদ পড়ে নাই। আপনার নাম শুনছে, নাম শোনার পরে কি বলে নাই, আপনার নামে দুরূদ পড়ে নাই, সে ধ্বংস হয়ে যায়। আল্লাহ রসুল বলছে আমিন। আল্লাহ রসুলের নাম শুনলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা কি ওয়াজিব হয়ে যায়। 3 নাম্বার, জিবরাইল বলতেছে, ওই ব্যক্তি ধ্বংস হোক যাদের মাতা পিতা আছে বা উভয়জন, দুইজনের একজন আছে, তাদের সেবা যত্ন, তাদের খেদমত করে মাফ নিতে পারলো না, জান্নাত কামাই করতে পারলো না, ওই ব্যক্তির মতো হতভাগা। মা বাবা আছে, খোঁজখবর নেয় না, সেবা যত্ন করে না, দেখাশোনা করে না, হ্যাঁ, আল্লাহকে রাজি করতে পারলো না, মা বাবাকে রাজি করতে পারলো না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। তো আল্লাহ রসুল বলে আমিন, আল্লাহ আপনি কবুল করেন। তিন ব্যক্তির জন্য বদদোয়া, যাদের মা আছে, যাদের বাবা আছে, তাদের ঘরের মধ্যে বেহেশত আছে। যার মা রাজি, যার প্রতি বাবা রাজি, মা বাপ রাজি, আল্লাহ তাআলা বলে আমিও তার প্রতি রাজি। রেজার রব্বি রেজাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আসছে, বাবু বিররিল ওয়ালিদাইন অধ্যায়ের মধ্যে আসছে, আল্লাহ রাসূল বলেন, যার প্রতি মা বাপ রাজি আল্লাহ বলে আমি রাজি, যার প্রতি মা বাপ রাজি নাই আল্লাহ তাআলা বলে আমিও তার প্রতি কি নাই, রাজি নাই, রাজি নাই। এই জন্য মা বাপ গনিমত মনে করা, তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য না করা, তাদের সাথে উচ্চ আওয়াজে কথা না বলা, ধমকের সুরে কথা না বলা। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের জাতির পিতা। আমাদের জাতির পিতা কে? সবাই বলেন না সন্দেহ আছে? হ্যাঁ, মনে হয় তো সন্দেহ আছে, আওয়াজে বোঝা যায় সন্দেহ আছে। জাতির পিতার নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম। না আর কোনো আছে আবার নতুন করে কোন কেউ? না শেখ মুজিব? হ্যাঁ, এরকম আদর্শ লালন করাওয়ালা কিছু আছে, নাস্তিক মার্কা কিছু আছে, নামে মুসলমান কামে হলো হরিচরণ। এই আওয়ামী লীগ সরকারের আমলে আমার তিনটা লোকের চাকরি গেছে। আমি শুধু জাতির পিতা ইব্রাহিমকে কেন বললাম, শুধু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে কেন বললাম না, এটার কারণে শুধু আমার চাকরি গেছে। আমাকে ডিসি অফিসে ডাকাইয়া বলতেছে আপনি মুনাজাত করলেন না কেন আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের নামে? আমি বললাম কোরআন শরীফের মধ্যে তো আমি বঙ্গবন্ধুর নাম পাই নাই, আমি তো পাইছি মিল্লাতা আবিকুম ইব্রাহিম। আমি আবার নতুন করে এ শব্দ ওই জায়গার মধ্যে থেকে এটা নাম কেন ঢুকাই, আমি যেটা ঢুকাইতে পারি না। তা আমি জিজ্ঞাসা করলাম, স্যার আস্তে করে বললাম, ওরা তো বড় বড় পুলিশ টুলিশ বসে রয়েছে, আপনার নাম কি? বা আমার নাম অমুক। তা আমি স্যার আপনার নাম তো মুসলমান, মুসলমানের ঘরের সন্তানে জাতির পিতা পরিবর্তন করতে পারে, এটা আমি আজকে আপনার থেকে শুনছি। আরে মিয়া বেশি কথা কো মিয়া, আজকে থেকে আসর নামাজে তুমি আমার মসজিদে আসবে না। হ্যাঁ, ইব্রাহিমের পরিবর্তে যদি অন্য কেউকে জাতির পিতা বানায়, সাথে সাথে ইমান কাটা, সাথে সাথে সে কাফের, কোনো দলিল লাগবে না। তুমি নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, টুপি মাথা দিতে পারো, দাঁড়িয়ে খোদা মুখে থাকতে পারে, কিন্তু তোমার ইমান নাই।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাপ হলো মূর্তি পূজক আজর। এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, ইব্রাহিম আলাইহিস সালাম আজরকে বাপকে নাম ধরে ডাকছে। বাপ হয়েছে মূর্তি পূজক আর ছেলে হলো পয়গম্বর। এটা শুধু নাম ধরে ডাকছে, এই কারণে আল্লাহ তাআলা ধরছে। আল্লাহ তাআলা বলে, ইব্রাহিম, তোমাকে জাতির পিতা বানাইছি, তুমি একজন পয়গম্বর, তোমার কথা ভাষা শালীনতার সাথে ব্যবহার করতে হবে। যদিও সে মূর্তি পূজক, বিচার আমি করব, হাসরের মাঠে বিচার আমি করব, কিন্তু বাপ হিসেবে তাকে শ্রদ্ধা সম্মান ভক্তি যতটুকু করা দরকার তোমার থেকে, সেটা তোমার বাপের প্রাপ্য। পয়গম্বর ধরে কইছে। আর আমরা তো মুসলমানের ঘরে জন্মগ্রহণ করছি, মুসলমানের সন্তান। আমরা আমাদের মা আমাদের বাবার আমরা খবর নিই না, মার সাথে কথা বলি না, মাসকে মাস যায় বাবার সাথে কথা বলি না, কিন্তু শাশুড়ির সাথে দৈনিক কথা হয়, শ্বশুরের সাথে দৈনিক কথা হয়। শ্বশুরকে বাপ বানাইলাম, শাশুড়িকে মা বানাইলাম, নিজের মা বাবার খবর নেই। কি কথা ঠিক নেই? আমরা ঠিক বললেও ঠিক, ঠিক না বললেও ঠিক। আমরা তো আইসেন বসে দেখবেন বোবার মতন, জোর করে কথা একটা বাইর করলে তার উপর ঠিক, না হলে বেঠিক আর কি। আমি মুসল্লি ওই রকম মার্কা মুসল্লি হয়েছি, জজবা নাই, কি করবো, রোজা এমন ধরা ধরছে মনে হয় যে কথা বলতে কষ্ট হয়। ইমানের পাওয়ার বাড়াইতে হবে জিকিরের মাধ্যমে, তেলাওয়াতের মাধ্যমে, নামাজের মাধ্যমে, রোনাজারির মাধ্যমে। বেশি বেশি আল্লাহকে ডাকা, এটা হলো ডাকার মাস। আল্লাহ একবার ডাক দিবেন, আল্লাহ বলে আল্লাহ 70 বার জবাব দিবে। বাবা 70 বার। মাগরিবের আজান হাদিসে আছে, হাদিসে আছে মাগরিবের আজান হয়, আল্লাহ তাআলা প্রথম আসমানে আসি বান্দাদেরকে ডাকে, আলামি মুস্তাগফিরিন, আলা আলা হরফে তানবীহ এটা, আলামি মুস্তাগফিরিন ফাগফির আলা। কে আছো গুনার পাহাড় নিয়া বোঝা নিয়া বসে আছো, আমার কাছে চাও, আমি তোমার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ হলে মাফ করে দিব। মসজিদ খালি, বাসায় তো নামাজের পরিবেশ নাই, মসজিদ খালি, কান্না নাই, হাসি তামাশা বেশি। আলামি মুস্তারজিকিন ফারজুকা। আল্লাহ তাআলা বলে, এটা আল্লাহ তাআলার হাদিসে কুদসি, আমার দিকে তাকান, এটা হাদিসে কুদসি। আল্লাহ তাআলা বলতে থাকে, জিবরাইল আল্লাহ রাসূলকে বলছেন যে এটা আল্লাহ তাআলার এই কথা, আজকে আপনার কাছে আমি এই বার্তা আমি শুনাইলাম। আল্লাহ তাআলা বলতেছেন যে আলামি মুস্তাগফিরিন ফাগফির আলা আলামি মুস্তারজিকিন আরজুকা, রিজিকের অভাব অনটনের মধ্যে আছো, আমার কাছে চাও, আমি তোমার রিজিকের অভাব দূর করে দেব। আলা মুবতালিন ফাউআফিয়া, কে আছো? আলা মারজিন ফাউআফিয়া, আমার কাছে কে অসুস্থতায় ভুগতেছ, পেরেশানিতে ভুগতেছ, দুঃখ দুর্দশায় ভুগতেছ, মামলা মোকদ্দমা করছো, মিথ্যা মামলা করছো, ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে গেছো, মামলা মোকদ্দমা হয়ে গেছে, আমার কাছে চাও, সমস্ত পেরেশানি আমি দূর করে দিব।
সুবহানাল্লাহ।
আলা কাজা, আলা কাজা হাত্তা ইয়াতলু আল ফজর। এভাবে সুবহে সাদিক পর্যন্ত, ফজর আজানের আগ পর্যন্ত আল্লাহ তাআলা ডাকতে থাকে, আমার কাছে চাও, আমি দিব, যা যেটা চাইবা আমি সেটাই তোমার অভাব পূরণ করে দিব। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। রমজান মাস এটা হলো দানের মাস, বরকতের মাস, ফজিলতের মাস, রহমতের মাস। আবু বকর সিদ্দিক এই মাসে এত পরিমাণ দান করছেন, আল্লাহ রসুল এই পরিমাণ এত পরিমাণ দান করছে যাহা অন্য কোনো মাসে পাওয়া যায় না। এই জন্যই তো রমজান মাস আসলে মানুষের যাকাত দেয়। কেন? একটা ফরজ আদায় করলে 70টা ফরজ সওয়াব, বিনা পুঁজিতে ব্যবসা। হ্যাঁ, সওয়াব, সওয়াব তো সওয়াব, একটা না 70টা, একটা ফরজ আদায় করলেও 70টা ফরজ সওয়াব। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আমি তো প্রতি জুমায় আপনাদেরকে বিরক্ত করি। আমাদের ইফতার।